এগিয়ে আসবেন না, এগিয়ে আসবেন না, কাইন্ডলি এগিয়ে আসবেন না।
এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো, এসো এক হয়ে আলো জ্বালো।
সমুদ্র সৈকতে হাজার বছর পর বিশ্বের তীর্থযাত্রীদের জন্য এ এক নতুন Jagannath Dham.
সীমানা ছাড়িয়ে আজি।
স্থানীয় মানুষের সহযোগিতা না পেলে এই কাজটি আমরা করতে পারতাম না। প্রসেনজিৎ থেকে, দেব থেকে, রূপঙ্কর থেকে, নচি থেকে, ইমন থেকে, একেবারে অদিতি থেকে, আমাদের ডোনা গাঙ্গুলি থেকে, আমাদের সুরজিৎ থেকে, জিৎ থেকে সকলে পারফরমেন্স করেছেন।
সেটা যখন সবাই মিলে একসাথে বাজাচ্ছে বেশ সুন্দর লাগছে ব্যাপারটা। আপনাদেরকে দেখাই এই মুহূর্তে Digha র গেটের বাইরে সিনারিও কি সেটা। এখানে কিন্তু কড়াকড়ি একদম পুলিশ ফোর্স রয়েছে, এইরকম গাড়িগুলো করে কিন্তু ভিআইপি যারা তারা আসছে। আর এখানে যেরকম আপনাদেরকে একটু আগেই দেখালাম সবাই দাঁড়িয়ে রয়েছে আহ্বান করার জন্য ভিআইপি বা chief minister আমাদের রেসপেক্টেড Mamta Banerjee কে। আর বাকি যারা কিন্তু নর্মালি ভিড় করেছে তারা কিন্তু এখানে ক্রাউড কিছুটা এইরকম, প্রচুর মানুষজন কিন্তু এখানে ভিড় জমিয়েছে। আর সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। যেহেতু Digha নিয়ে আমি বেশ কিছুদিন ভিডিও করছি আর রেসপন্সও ভালো, তাই আমি কিন্তু পারমিশন পেয়েছি এখানে ভিডিও করার। তাই কিন্তু অনেকেই সেই পারমিশনটা পায়নি, যারা পায়নি তারা কিন্তু সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর আমি চেষ্টা করব যখন আমি সেই সুযোগটা পেয়েছি আপনাদের সামনে সঠিক তথ্যটা তুলে ধরার। আর এখানে কিন্তু এক এক করে মায়াপুর ইস্কন থেকে সমস্ত অতিথিরা আসছে। দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর কিন্তু বিদেশি অতিথি যারা রয়েছেন, যারা মায়াপুরে কিন্তু দীক্ষিত, তারা কিন্তু সব এক এক করে এখন Digha র আমাদের যে জগন্নাথ মন্দির সেই মন্দিরে প্রবেশ করছেন। এই মুহূর্তে কিন্তু আমি পারমিশন পেয়েছি মন্দিরের ভেতরে প্রবেশ করার। আর ভেতরটা আপনাদেরকে একটু আমি ঘুরিয়ে দেখাই তাহলে। এই কিন্তু হচ্ছে মন্দিরের মেন গেট, আর এই রকমভাবে সাজানো হয়েছে কিন্তু ভেতরের চারিদিকটা ফুল টুল দিয়ে আপনাদেরকে দেখাই। চারিদিকটা ভীষণ সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর ভেতরটা অনেক বড় এরিয়া, যেটা বাইরে থেকে আন্দাজ করা গেল এতটা বড় হবে ঠিক বোঝা যাচ্ছিল না। তো মন্দিরের ভেতরে ঢুকেই কিন্তু এই দাদার সাথে পরিচয় হলো, দাদাও ভিডিও করে। তো দাদা যেটা বলছিল আমার ব্যাপারে, তো দাদা একটু বলো।
হ্যাঁ, তো আমি বলছি যে আসলে আমার এই শুভজিৎ ভাইয়ের সাথে এই মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করেই প্রথম দেখা আর কি। এবং বাইরেটাও বাইরেটা যখন দাঁড়িয়েছিলাম মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করার জন্য, যখন আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম তখন ভাইকে আমি দেখছিলাম ভেতরের দিকটায় ব্লগ করছিল। তো আমি ওই ওই সময় আর ডাকলাম না, কেননা ব্লগের জন্য খুব ব্যস্ত ছিল। তো এখানে ঢুকে তারপর পাশাপাশি যখন দেখলাম তারপর ডাক দিলাম। ও নতুন ইউটিউব জার্নি শুরু করেছে, জাস্ট চার হাজার সাড়ে চার হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার ওর এখন। আমি ওকে জাস্ট এই সপ্তাহ দুয়েক ধরে ফলো করছি। ওর পাহাড়েরও কিছু ব্লগ আমি ফলো করেছি। অসাধারণ, ও এত সুন্দর ব্লগ করছে, মানে আমি এই রকম এই কম সাবস্ক্রাইবার যারা জার্নি শুরু করেছে তাদের মধ্যে আমি দেখছি ও অসাধারণ ভিডিও বানাচ্ছে। এই জন্যে বাধ্য হয়ে ওকে কমপ্লিমেন্ট না দিয়ে পারলাম না আর কি। যে যেহেতু অ্যাজ এ আমি নিজেও একটা ট্রাভেল ব্লগার হয়ে আর একজনকে যদি এইটুখানি না বলতে পারি, পাশে সামনে থাকতে দাঁড়িয়ে যদি না দেখা করে কথা বলি, তাহলে এই জিনিসটা ঠিক হবে না। ওই জন্য ওকে বাধ্য হলাম আমি কমপ্লিমেন্টটা দিতে আর কি। এতটাই ভালো ভিডিও বানাচ্ছে ওকে, আশা করি আপনাদের ওর ভিডিও খুবই ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত ওর ভিডিও দেখেননি, নতুন যারা দেখছেন, অবশ্যই আপনাদের ভালো লাগবেই।
অনেক অনেক ধন্যবাদ তোমাকেও, তুমিও ভালো থেকো দাদা।
জয় জয় জগন্নাথ শচীর
ব্যাপারটা হচ্ছে আমাদেরকে পারমিশন দেওয়ার এক ঘন্টা পর কিন্তু সাধারণ মানুষজনদের জন্য এই মন্দিরের গেট খুলে গেছে। আর ভেতরের লোকজন এসছে কত সেটা আপনাদের দেখাই। মন্দির খোলার দশ মিনিটের মধ্যে মন্দির চত্বরে হাজার হাজার মানুষজন কিন্তু ভিড় জমিয়েছে। হাজারে হাজারে মানুষজন এই মুহূর্তে মন্দির চত্বরে ভিড় জমিয়েছে। অদিতি মুন্সি, অদিতি মুন্সি এই মুহূর্তে কিন্তু স্টেজে গান করছে, আর বাকি সবাই কিন্তু শুনছে। এখানে কিন্তু পুরো কড়াকড়ি দিয়েই ব্যাপারটা সামলানো হচ্ছে। আর আমাদের সিএম মমতা ব্যানার্জিও কিন্তু সামনে বসেছে, এই বসে পুরো প্রোগ্রামটা কিন্তু দেখছেন।
নতুন Jagannath Dham Digha য়
এখন কিন্তু স্টেজে জিৎ গাঙ্গুলিকে ডাকা হলো, আর জিৎ গাঙ্গুলি দুটো গান করবে। সেই দুটো গানের কিন্তু মানে লিরিক্স আর সুর আমাদের সিএম Mamta Banerjee দিয়েছেন। তো সেই গান শোনারই অপেক্ষায় এখন।
দুটি গান পরিবেশন করতে, যে দুটি গানের গীতিকার এবং সুরকার বাংলার নবরূপকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay।
Srijit Ganguly will now be presenting us with two songs. The lyrics and composition of both the songs are by the Honorable Chief Minister Mamata Banerjee.
আমরা যারা কভার করছি আমাদের কিন্তু এরকম ছাউনির মধ্যে একটা জায়গাতে আমি রয়েছি, বাট আমার যেটা ভালো লাগলো যারা পারফর্ম করছে স্টেজে বা মুখ্যমন্ত্রী, তারা কিন্তু
ইতিহাস রচিত হলো বাংলার মাটিতে। আমরা বাংলার মানুষ সবাই কৃতজ্ঞ প্রভুর কাছে। একবার সবাই মিলে বলি জয় জগন্নাথ।
রোদের মধ্যে বসে রয়েছে। পারফর্ম যারা করছে তারাও রোদে করছে, আর আমাদের মুখ্যমন্ত্রীও কিন্তু এই প্রখর রোদের মধ্যে বসেই পুরো প্রোগ্রামটা দেখছে, যেটা আমার খুব ভালো লাগলো যে মানুষজন যেহেতু রোদে দাঁড়িয়ে আছে, মানে নর্মাল মানুষজন যারা প্রোগ্রাম দেখছে তারা রোদে, তো উনিও কিন্তু সেই ক্ষেত্রে রোদেই বসেছেন।
ট্র্যাকটা দেবেন?
আর ব্যাপারটা হচ্ছে আজকে পরিকল্পনা ছিল যে সবার জন্য খুলবে, কিন্তু অনেকটাই তাড়াতাড়ি খুলে দিয়েছে। আর ভেতরে কিন্তু সমস্ত চেয়ার পাতানো রয়েছে যাতে কারুর কোনো অসুবিধা না হয়।
এই পৃথিবীর একই প্রতি আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ, স্নেহের শিকড়ে একই যে সুর ভালোবাসার গানে, একই মানুষ একই জীবন একই সুর প্রতি প্রাণে। এসো মনে দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
হাসে ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে চোখের তারায় বিশ্ব ভাসে, ঠোঁটে একই ভাষা। মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো, এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
জয় জগন্নাথ। আজকে ইতিহাস রচিত হলো বাংলার মাটিতে। আমরা বাংলার মানুষ সবাই কৃতজ্ঞ দিদির কাছে। একবার সবাই মিলে বলি জয় জগন্নাথ। ট্র্যাকটা দেবেন?
মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো, এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। হয়ে ভাসে শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
সমস্ত সম্প্রদায়, বর্ণের সকল ইনস্টিটিউশন থেকে অনেক আমার বরণীয় এবং স্মরণীয়, এমনকি চাকলাধাম, কচুয়াধাম, দক্ষিণেশ্বর কালী, কালীঘাটের কালী, বিভিন্ন জায়গা থেকে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং স্থানীয় মানুষের সহযোগিতা না পেলে এই কাজটি আমরা করতে পারতাম না। আমি আজকের এই শুভ দিনে ধন্যবাদ জানাই যে সমস্ত শিল্পীরা, চলচ্চিত্র শিল্পীরা, এমনকি প্রসেনজিৎ থেকে, দেব থেকে, রূপঙ্কর থেকে, নচি থেকে, ইমন থেকে, একেবারে অদিতি থেকে, আমাদের ডোনা গাঙ্গুলি থেকে, আমাদের সুরজিৎ থেকে, জিৎ থেকে সকলে পারফরমেন্স করেছেন।
জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো। তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।
হায় রে, এই মুহূর্তে কিন্তু মন্দিরে অলরেডি মোবাইল চুরি হয়ে গেছে, সব চোর চোর বলে পেছনে দৌড়েছে। এই জিনিসগুলো কিন্তু একটা আজকে শুভ দিন, এই দিনে কিছু মানুষের এই প্রচেষ্টাকে নষ্ট করার জন্য মানে এই কাজ বাজ, আর কিছুই না। দীঘার জগন্নাথ মন্দির খুলতে না খুলতেই প্রথম দিনেই হয়ে গেল লাখ লাখ টাকার চুরি। এই মুহূর্তে কিন্তু গোটা দীঘার আকাশ জুড়ে ভরে গেছে ঘন কালো মেঘ, আর ঘন কালো মেঘ নেমেছে আমার কপালেও, কারণ আমার একটা হাইলি এক্সপেন্সিভ মাইক একটু আগে মন্দির থেকে চুরি হয়ে গেছে। আসলে সবকিছুই খুব ভালো চলছিল, তো আজকে মন্দিরের মানে উদ্বোধন ছিল, তো সেইটাই কভার করতে গেছিলাম। তো শুরুতে যেটা ছিল, যাদের কাছে গেস্ট কার্ড থাকবে তারাই এন্ট্রি পাবে। তো আমার চেনা জানা অনেকেই ছিল বলে আমিও এন্ট্রি পেয়ে যাই, কিন্তু আধ ঘন্টা ভালোভাবে ভিডিও করার পরই সবার জন্য গেট খুলে দেওয়া হয়। তো যখনই সমস্ত মানুষজন ভেতরে ঢোকে তখনই শুরু হয় চুরি। অনেকের ফোন, মানি ব্যাগ সব কিছু চুরি হয়ে গেছে, আর আমার দামি মাইকটাও চুরি হয়ে গেছে তার সাথে। তো যেখানে এই সময় আমার মন্দিরে থাকার কথা ছিল, কিন্তু আমি হোটেলে চলে এসেছি। মন খুব খারাপ হয়ে গেছে, কারণ আমরা যারা এইসব ভিডিও টিডিও করি না, এই গ্যাজেটসগুলো আমাদের কাছে সন্তানের মতো, মানে আমরা নিজেরা যতটা না যত্নে থাকি এই জিনিসগুলোকে যত্নে রাখার চেষ্টা করি। আর আমি জাস্ট Digha আসার আগে এই মাইকটা কিনেছিলাম, তো আর কপাল কতটা খারাপ হলে এরকম আর কি হতে পারে। যাই হোক, এর আগের ভিডিওগুলোতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, জানি না এই ভিডিওটা তোমাদের জন্য কিভাবে আমি দাঁড় করাবো, কারণ আমি চলে এসেছি, বাট আমি ওখানে আমার সাথে যারা থাকে আমি তাদেরকে বলেছি কিছু ফুটেজ কালেক্ট করতে। সব খারাপের মধ্যে কিছুটা ভালো যে মন্দির থেকে চলে আসার পরেও কিন্তু মানে আমি পেয়ে গেছি মন্দিরের যে ভোগ প্রসাদ, সেই প্রসাদ আমি পেয়ে গেছি। আর এইরকম ব্যাগে করে কিন্তু দেয়া হয়েছে ভোগ প্রসাদটা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য এতটাই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe must. অনেক ব্যথা চেপে নিয়ে হাসছি মুখে, তাও চলো আবারও ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে তোমাদের কাছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।